নমস্কার, আপনাদের সঙ্গে রয়েছে মেরি, আপনারা দেখছেন voice three six five Bangla. আজ ভোগালী বিহু, রাত পোহলে মকর সংক্রান্তি। অসমে উরুকা উপলক্ষে মাছ বাজারে উপচে পড়েছে ভিড়। মকর সংক্রান্তি আগের দিনে বাজারগুলোতে উপচে পড়া দেখা গেছে ভিড়। পৌষ সংক্রান্তি আগের রাতে খড় দিয়ে তৈরি হয়েছে ভেলা ঘর। আজ ভোগালী বিহু, রাত পোহলেই মকর সংক্রান্তি। মকর সংক্রান্তির ঠিক আগের দিনে উরুকা। আমরা দেখতে পাচ্ছি মাছ বাজারে উপচে পড়েছে ভিড়, সকলে ব্যস্ত এবং ইতিমধ্যে ভেলাঘর তৈরি এবং বাজারগুলোতে উপচে পড়া ভিড় দেখা যাচ্ছে। এবং কয়েকটি জেলা প্রশাসন মাছ, মাংস, ডিম ইত্যাদির দাম গ্রাহকদের কাছ থেকে অতিরিক্ত মাত্রায় যাতে না নেয় সেজন্য কঠোর নির্দেশ জারি করেছে। অন্যদিকে মাছ বাজারে রুই, চিতল সহ বিভিন্ন প্রজাতির মাছ পাঁচ থেকে বিশ কিলোগ্রাম ওজনের মাছ বাজারে উপচে পড়েছে। ক্রেতাদের পছন্দের মাছ খুঁজে বাজারে ভিড় দেখা যাচ্ছে। এবং ইতিমধ্যে কয়েকটি দৃশ্য দেখানোর চেষ্টা করছি। আমরা দৃশ্যে দেখতে পাচ্ছি ভোগালী বিহু উৎসবে মাছ বাজার সকলে ক্রেতা বিক্রেতাদের ভিড়।